আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, চলে আসলাম রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে বাইশ আগস্ট শুক্রবার দুই হাজার পঁচিশ। ভাই সাহেব, কয়টা গরু আনছেন আজকে?
পাঁচটা আনছিলাম ভাই।
পাঁচটা আছে এখনো? পাঁচটা বনি টনি করছেন না কেন?
পাঁচটা হয়েছে, মনে করছি না।
কোন পাঁচটা ভাই?
ও পাঁচটা ভাই, ছোট বড় লাগাইয়া গাবি দিকা।
এই গাবিও আপনার? এই গাবিটি কত চাওয়া দাম?
গাবিটা পঁচপান্ন গ্রাম
পঁচপান্ন চাওয়া দাম। দাম দর হয়েছে না এখনো?
দাম রয়েছে পঁয়তাল্লিশ দাম,
কত হয়েছে? পঁয়তাল্লিশ দাম হয়েছে। আর কিছু বাড়লে দিয়ে দিবেন। আর এই ষাঁড় গরুটি
এটা পঁয়ত্রিশ দাম ওর,
পঁয়ত্রিশ দাম হইল, দিলেন না। কত হইলে দিবেন? কিছু বাড়লে, কিছু বাড়লে দিয়ে দিবেন।
আর কিছু বাড়লে দিলাইব।
পঁয়ত্রিশ হাজার টাকা দাম হইল দেশি ষাঁড় গরু। আর এখানে সুন্দর একটি ষাঁড় গরু, এটা আপনার? এই সুন্দর ষাঁড় গরুটি কত চাওয়া দাম?
দাম একশো দশ,
এক লক্ষ দশ চাওয়া দাম।
দশ চাওয়া দাম,
আর এমনি দাম দর হয়েছে নি এখনো?
দাম ধরে আশি পঁচাশি হয়,
কত হয়েছে? আশি পঁচাশি দাম হয়। ওজন কতখান হইব? আড্ডি মাংস সাড়ে তিন মন হবে, সাড়ে তিন মন হবে।
সাড়ে তিন মন আছে।
আশি পঁচাশি দাম হয়। লাস্ট কত হলে দিবেন এটা?
ওই কিছু বাড়লে দেওয়া যাইব।
কিছু বাড়লে দিয়ে দিবেন আশির উপরে। আচ্ছা, আর এই সাদা গরুটি আপনার? এটা অসাধারণ সুন্দর একটি সাদা ষাঁড় গরু। এই গরুটির চাওয়া দাম কত ভাই?
একশো দশ
এক লক্ষ দশ চাওয়া দাম। দাম তো রয়েছে এখনো?
দাম ধরে হয়েছে, ও সেম দাম ওরও ভাই, আশি দাম হয়েছে, তিন মনে নিচে আছে দাম।
কত হয়েছে? আশি দাম হয়েছে। এটাও কি তিন মনের উপরে? তিন মনের নিচে আছে, একশো কেজি থেকে একশো বিশ কেজি হইব।
হয়
আচ্ছা, ওটাও আপনার ভাই সাদাটা? এই লালটা অনেক সুন্দর একটি ষাঁড় গরু। এই গরুটির দাম জিজ্ঞেস করব। এটার চাওয়া দাম কত ভাই?
একশো পঁচিশ ভাই,
এক লক্ষ পঁচিশ। এখন পর্যন্ত দাম তো রয়েছে এক লক্ষ পাঁচ দাম হয়েছে।
ও এক লাখ পাঁচ দাম আমার।
এটা কতটুকু হইব আড্ডি মাংস?
এটা চার মন আছে,
চার মন হইব। প্রিয় দর্শক, এটা চার মনের আইডিয়া। এটা হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার। এটা কত হলে দিয়ে দিবেন একদম?
আর বাড়তেইব ভাই, কিছু বাড়তেইব, দশের সাইডে দিব, পাঁচ দাম ওর ভাই, পাঁচ দাম হয়।
কত থেকে বাড়তে হইব? কত দাম হয়েছে? এক লক্ষ পাঁচ দাম হয়েছে। দশ হলে দিবেন, দশ হলে দিবেন, এক লক্ষ দশ দিবেন। ভাইয়ের আইডিয়া চার মন হাড্ডি মাংস। এটি রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য আসিল নেওয়া হয় এক হাজার টাকা। প্রতি শুক্রবারে এখানে গরুর বাজার হয় সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। তো প্রিয় দর্শক, আপনাদেরকে আমি সম্পূর্ণ বাজারটি দেখাচ্ছি, হেঁটে হেঁটে গরুর দাম জানাচ্ছি। এই গরুগুলার দাম জিজ্ঞেস করবো। ভাই সাহেব, এটার দাম কত চাই? এক লক্ষ দশ চাওয়া দাম। এক লক্ষ দশ দাম দর করা দিব না নি? এরপর এটা কত ভাই সাহেব? কত দিতাম? পঁচাশি। এরপর এটা পঁচাশি হাজার টাকা। আর ওটা ওই সুন্দর গরুটা একটু কইয়া যায় না, আমরা শুনি। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আরো গরুর দাম দর জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা।
এখানে প্রতি শুক্রবারে গরুর বাজার হয়। আজকে শুক্রবার বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ। আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, আপনারা জানেন, বিভিন্ন এলাকার গরুর বাজারে গিয়ে ভিডিও করি। দয়া করে যদি একটু শেয়ার করে দেন তাহলে আরও উৎসাহিত হব ইনশাল্লাহ। আরও অনেক সুন্দর সুন্দর গরুর দাম জানাবো আপনাদেরকে, দয়া করে শেয়ার করে দিবেন, আমি উৎসাহিত হব। আর আজকে হচ্ছে বাইশ আগস্ট শুক্রবার দুই হাজার পঁচিশ। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা।